আমার তো ছাগল পাঁঠার মতন কাড়া বলছো তো লোকে বা বঠো।
যার লাগনি কাড়া ছাগল পনেরো মতো
হ্যাঁ ছাগল
এক নম্বর জোড়া হয়ে গেছে, আরো একটা বাড়ছে কাড়া।
আর একটা কাড়া বাড়ছে, এক নামও আছে।
বাইরে যেগুলা লাগিয়ে বলছে সাত আট বার যেগুলা জয় আছে এখনো পরাজয় হয়নি, সেরকম কাড়া হলে তো সঙ্গে সঙ্গে কনফার্ম।
হ্যাঁ নমস্কার, Ami Uttam, আপনার কাছে Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আমি আপনারা দেখেছিলেন এই কদিন আগেটাই আমি একটা ইউটিউব ছেড়েছিলাম চান্দা গ্রামে কিন্তু আবার লড়াই হচ্ছে উনিশ দিনে। তো সেখানে পহিলেই এক নম্বর কাড়ার জোড়া কিন্তু কনফার্ম করে এনারা আপডেট ছেড়েছেন এখান থেকে। এর পরবর্তী দেখা যাচ্ছে একটি আরো কাড়া কিন্তু বাড়ছে, সেটা হচ্ছে শান্তিরাম মাহাতো কুচুং, ওনার কাড়া দিয়ে কিন্তু এখানে থাকছে এবং সেটি কত প্রাইজ,
দেবেন।
দেখুন
ও সরি অনেকটা কাটিয়ে দেবো, দেখুন দেবেন মাহাতো কুচুং, হ্যাঁ আরো অনেকটা পড়েছে।
ঘুরে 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 শুরু করুন।
নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা জেনেছিলেন যে চান্দা গ্রামে উনিশ দিনে কিন্তু দুর্দান্ত কাড়া লড়াইয়ের ডাক দিয়েছিলেন, এক নম্বর কাড়া জোড়া কিন্তু কনফার্ম করে। এর পরবর্তী দেখা যাচ্ছে আজকে কিন্তু আরো কাড়া জোড়া কনফার্ম দিবেন এনারা এবং তার পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু দেবেন্দ্রনাথ মাহাতো কুচুং ওনার কাড়া কিন্তু এই আসরে আবারও কিন্তু বড় থাকছে। তো সেটি প্রাইস কত আছে এবং জোড়া কনফার্ম হলো নাকি, জোড়া কনফার্ম করে ছাড়ছে নাকি, তার সুবিস্তারে চলুন ওনার ছেলের কাছ থেকে আমরা জানার চেষ্টা করছি। তো বলছি নমস্কার, তো বলুন এখন কেমন আছে?
নমস্কার। এখন ঠিকই আছে।
তো ব্যাপারটা হচ্ছে যে আপনাদের উনিশ দিনে চামড়ায় লড়াই, আর তো দিন নেই।
না দিন নেই।
তো এক নম্বর কাড়ার জোড়া তো আপনার কনফার্ম হয়ে গেছিল,
হ্যাঁ, এক নম্বর জোড়া হয়ে গেছে, আরো একটা বাড়ছে কাড়া।
আর একটা কাড়া বাড়ছে। এক নম্বর জোড়াটা আরেকবার বলে দিন দর্শকদের কাছ থেকে কনফার্ম।
এক নম্বর জোড়া আছে ফাল্গুনি মাহাতো, তোমার পলাশডি কাঁকি,
হুম হুম প্লাস্টিক আঁকি দিই
পলাশডি কাঁকি, ঝাড়খণ্ড, থানা বড়াম।
ঝাড়খণ্ড। তো রাম রাম। তো দর্শক বন্ধুরা বাকি জোড়া কনফার্ম গুলো আমরা একটু পরে জানবো, তার আগে জানবো যে এখানে যে কাড়াটা মানে বড় থাকছে সেটা হাই ভোল্টেজ কাড়া বটে। তো ওনার কাছ থেকে দু চার কথা থাকবো যে এই কাড়ায় উনি কত প্রাইজ এখানে ধরেছেন এবং কিরকম জোড়া নিচ্ছেন, কি জোড়া হয়েছে তার সুবিস্তারে। তো বলছি নমস্কার, আপনার নাম পরিচিত দর্শকদের প্রথমে বলুন।
নমস্কার, আমার নাম শান্তিরাম মাহাতো, গ্রাম কুচুং, থানা কেন্দ্রা, জেলা পুরুলিয়া।
হুম তো আপনি তো মানে পহিলা আপডেট আপনার কাড়াটা এখানে ছিল না,
না, এখানে ছিল না।
তো হঠাৎ করে মানে আপনি আবার মানে দিয়ে দিচ্ছেন এবার আবার।
দেখুন, হঠাৎ করে না থাকা, প্রথমে না থাকার কারণ হলো যে অনেক জায়গায় নাম দিয়েছে, তাহলে সেই হিসাবে যে ওনারা দিব দিব বলেছিল, ওই আশা দিয়ে রাখিছিল, ওই হিসাবে আর কি।
হুম মানে এবারে কি অনেক জায়গায় নাম জমা করেছিলেন আপনি?
হ্যাঁ, নাম দেওয়া ছিল বা অনেকে ঘরের লোক ডাকিয়ে নিয়ে গেছিল যে জ্বর দিব জ্বর দিব করে এরকম করে নিয়ে গেছে, কিন্তু দিতে পারে নাই হয়তো কোনো কারণবশত।
ও এমনি ব্যাপার হয়ে দাঁড়াইছিল কি?
হ্যাঁ,
আর আপনার তো এবারে লড়াই সেই চামড়ায় দেখেছিলাম, আর তো লড়াই হয়নি।
আর লড়াই হয়নি বলতে কি, লেগা হয়েছিল আরেক জায়গা, তো ওখানেও তো লড়াই ওটা নাই হয় আর কি।
হ্যাঁ না হওয়াই লাগলো না।
ওটা আমি আর কিছু ওটার ব্যাপারে বলবো না, ওটা দর্শকে সবাই দেখিয়েছে, যারা যারা গিয়েছিল তারা দেখিয়েছে যে কি ব্যাপার, কি হয়েছিল না হয়েছিল, ওটা আমি আর কিছু, হ্যাঁ ইউটিউবে, হ্যাঁ তো আমি আর ওনারাকেও কিছু বলছি নাই,
হ্যাঁ ইউটিউবে ছাড়া রয়েছে কি সব বক্তব্য রাখিয়েছে। হুম হুম ঠিক ঠিক।
আর যা হয়েছে ওটা পাইরাই হয়েছে, সেই ব্যাপারে আর কোনো আলোচনা পুরান খাতা কোনো উঠকায় লাভ নাই।
হ্যাঁ পুরানো খাতা উটকায় লাভ নাই। তো এই আসলে যে আপনি বড় দিচ্ছেন তাহলে প্রাইসটা কত ধরেছেন?
প্রায় একত্রিশ হাজার।
একত্রিশ হাজার টাকা। তো জোড়া কি হয়েছে কি হবে?
জোড়া হয়নি এখনো
জোড়া হয়নি,
না, আজকে এটা মানে আর কি
আজকে বাড়ায়।
ছাড়াই হয়েছে।
ছাড়াই হচ্ছে।
তো কি
কোনো দাদারা সেরকম যদি কোনো রসিক নাম দিতে চায় তো যেমন জলদি করে দেয়, দিন তো আর নাই।
থাকে? হ্যাঁ, তো রসিকের মধ্যেও তো অনেক রকম আছে না?
আর সেরকম ব্যক্তি না, রসিক বলতে কি, যেমন লাগনি কাড়া যেমন হয় আর কি, লাগনি কাড়া হলে সঙ্গে সঙ্গে কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ, এবার এবার রাজ্য চ্যাম্পিয়ন, জেলা চ্যাম্পিয়ন, না থানা চ্যাম্পিয়ন, না ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন, কোন লেভেলের কাড়া দরকার আপনার?
আর যেমন আসবে ওটার আর কি আছে, না না ওইরকম কিছু নাই, যা আসবে লেভেল মানে লাগনি কাড়া চাই।
লাগনি কাড়া। তো সেই জন্যই তো আপনাকে বলছি, বলছি থানা কনফার্মও আছে।
হ্যাঁ, যেগুলা বাইরে বাইরে যেগুলা লাগিয়ে বলছে সাত আট বার যেগুলা জয় আছে এখনো পরাজয় হয়নি, সেরকম কাড়া হলে তো সঙ্গে সঙ্গে কনফার্ম।
হ্যাঁ, এরকম কাড়া হলে কি না এখন সেই জন্য আপনার যার লাগনি কাড়া
হ্যাঁ, সঙ্গে সঙ্গে কনফার্ম। আমার তো ছাগল পাঁঠার মতন কাড়া বলছো তো লোকে বা বঠো।
অনেক জায়গায় ঘোরার পরেও কিন্তু আপনাকে জ্বর দিনে, এটা ছাগল পাঁঠা বলেই জ্বর দিছে না, না
এবার কিসের জন্য শোনো, একটা জিনিস হয় কি, অনেক লোকে ভাবে যে আমি প্রাইজটা রাখবো,
প্রাইজটা রাখবো। ঠিক ঠিক, হ্যাঁ,
হ্যাঁ, আর অনেক লোকে ভাবে যে আমি লড়াই দেখবো।
লড়াই দেখো,
হুম,
তার মানে যারা বলে লড়াই দেখো তারাই আপনাকে জ্বর দেয়।
হ্যাঁ, তারাই জোর দেয়। আর ইয়া তো কিন্তু জোর দিয়েছিল পলাশ দিত, ওটা লড়াই দেখার জন্য দিয়েছিল।
হুম, তো ব্যাপারটা এই যে তাহলে এই যে এখন মানে জোড়াটা আপনি বললেন যে এরকম ভাবে লিব, তো যদি ধরুন সেরকম ডিস্ট্রিক্ট লেভেলের কাড়া আছে, ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়াগুলো জেলা এখন বর্তমানে আছে, তাহলে কি কি লাগাবেন?
হ্যাঁ হ্যাঁ, নাম দেখ।
নাম দিলে কনফার্ম কি?
হ্যাঁ,
আধার কার্ডটা আপনি কবে থেকে তাহলে জমা নেওয়া শুরু করবেন?
আজকের থেকেই, আজকে যদি ইউটিউব বেরিয়ে তো আজকের থেকেই।
আজকের থেকে? আজকের থেকে আধার কার্ড জমা নেওয়া শুরু হয়ে যাবে কি?
হ্যাঁ
যে যা এসে নাম দিতে পারে, যা যা ভালো বুঝবে, যারা বলে লাগাবো কি।
হ্যাঁ হ্যাঁ, যারা লাগাবো বলবে।
আর আলেই তো কনফার্ম সেরকম লাগনি কাড়া হলে
হ্যাঁ, লাগনি কাড়া হলে সঙ্গে সঙ্গে কনফার্ম।
আর বেশি কিছু বলবেন নাকি?
না।
কটা কাড়া জোড়া কি কনফার্ম হইলেও চলুন দু চার কথা আমরা সেই কাড়াগুলির সম্বন্ধে জেনে নিচ্ছি। তো বলছি এখনো পর্যন্ত মানে কতগুলো কাড়া কনফার্ম হলো তাহলে আপনার?
এখন কাড়া কনফার্ম বলতে একটাই হয়েছে, এক নম্বরটা।
একটা কোনটা? এক নম্বরটা। আর আর কোনো কনফার্ম হয়নি?
আর একটা হয়েছে তোমার যেটা ছ নম্বরটা, ওইটা দেবাজি শরণ হুচুকডি।
ছ নম্বরটা, ওটা কার সঙ্গে কনফার্ম? দেবাশিস সরেন হচুকদি। আর আর কোনো তো কনফার্ম এখন হয়নি,
আর এখন নাই, তোমার নাম পড়েছে সবাই মোটামুটি।
নাম পড়ে গেছে তো।
হুম, দু নম্বরটা বাদ দিয়ে এখন দুই আর তিন এলে নাই পড়া, এখন বাদ দিলে সবাই পড়েছে।
হ্যাঁ, দু নম্বর, তো দু নম্বর ওই কাড়াটা ছিল কি এখন দেবেন্দ্রনাথ বাবা হয়ে গেছে?
এখন দেবেন মাহাতো দু নম্বর,
ও, আর বলরাম মাহাতো তিন নম্বর, মানে দুই তিনে এখনো পর্যন্ত খালি আছে, বাকি সকলের নাম পড়ে গেছে।
তিন নম্বর হয়ে গেল। দুই তিন এখন খালি আছে, বাকিরা সবাই নাম পড়েছে।
তো জোড়া কনফার্মের দিনটা মানে কবে মানে আপনারা বলবেন?
জোড়া দিনটা তোমার আছে, আমাদের তো দিন নেই মানে সেই হিসাবে মানে আমরা রেখেছি তোমার তেরো দিনে কনফার্ম ডেট আবার করবো ভিডিও।
দিন নেই তো তেরো দিনে মানে কনফার্ম কে কত জোড় পাইল।
হ্যাঁ,
তবে এখনো এই দুটো কাড়াই নাম পড়ে নাই।
না এখনো ওই দুটা কাড়াই নাম পড়ে না।
তো এই দুটো কাড়ায় কোনো অফার তফার থাকছে না?
না আমাদের অফার তফার নাই, কারণ আমরা অফার পাইনি।
অফার পাইনি সেই জন্য আপনার দিতে মন করছে না,
না অফার অফার পাইও নাই তো অফার দিতেও মন করছে নাই।
মনটা একটু খনকি লেগে যাচ্ছে কি।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, আমি ভিডিওটা বিশেষ লম্বা করছি না, এবার চলুন দেবেন্দ্রনাথ বাবুর কাড়াটি এখন কীরকম আছে তো সেটাই আমি আপনাদের সাথে উপস্থাপন করছি। তো আজকের ভিডিও পর্যন্তই, নমস্কার।
বারে বারে।
আজকে যাচ্ছে আগে কত আসতে যাচ্ছে আর দিন দুটো কাটছে কিসা কি হইল কি অন্য ভূতে ধরেছে, কিসা কি হইল কি অন্য ভূতে ধরেছে, আজ তোকে মনে পড়ে বারে বারে এ মনকে মানা করেছে, আজ তোকে মনে পড়েছে, কোথায় রইলে বন্ধু? বারে বারে তোকে আজ মনে পড়েছে, রইলে বন্ধু।